चेहरा क्या देखते हो, चेहरा क्या देखते हो, दिल में उतर कर देखो ना, दिल में उतर कर देखो ना, मौसम पल में बदल जाएगा, पत्थर दिल भी पिघल जाएगा, मेरी मोहब्बत में है, मेरी मोहब्बत में है कितना असर देखो ना, कितना असर देखो ना, চেহারা ক্যা দেখতে হো। বাবা, চেহারা নিয়ে পড়ছি। হ্যাঁ, না না, আমি না, আমি না, আমি না, চেহারা নিয়ে আমি পড়ি নাই, পড়ছে মাইনসে। কার চেহারা নিয়ে পড়ছে? ঝিমি বৌদির চেহারা নিয়ে পড়ছে। কালিমাখা মুখ, মেকআপ থিপ্পা বসে, বুঝতে পারছো তো? সেই কারণের জন্যই এই গানটা। মাই গড, আমি ঝিমি বৌদিকে গান ডেডিকেট করলাম, ও মাই গড, মানে জাস্ট ভাবা যায়, আমি ঝিমি বৌদিকে গান ডেডিকেট করেছি, যে কিনা আমাকে ঘোড়া বলে সম্বোধন করেছে। এটা যার যার শিক্ষা। আর ঝিমি বৌদির যে কি কি শিক্ষা, সেটা তো ঝিমির বিদেশি দেওর, হুম ঝিমির বিদেশি দেওর তো আমাদের সামনে তুলেই ধরছে। তো এরকমভাবেই যে যার ন্যায্য বিচার পেয়ে যাবে। তো এই রূপ নিয়ে প্রায় দিনই যখনই যখনই ঝিমি বৌদিকে নিয়ে তার বিদেশি দেওর, বুঝতে পারছো তো কার কথা বলছি, ঢেঁড়স গো ঢেঁড়স, যখনই ভিডিও বানায় তখনই তার কালিমাখা মুখ, কালি ডার্ক সার্কেলওয়ালা চোখ, কালিমাখা মুখ, থোবড়া, এই সমস্ত নিয়ে তাকে নানান রকমভাবে অকথ্য ভাষায় তার বডি শেমিং করে, তার কালার শেমিং করে, এই সমস্ত করে। আর কি বলে, তুই তুই মেকআপটা হাঁটাইয়া বয়, তুই মেকআপ থুইপ্পা তারপরে বইসোস, তুই মেকআপটা হাঁটাইয়া বয় দেখি তোরে কেমন দেখতে। হুম বৌদি আবার দেখবা চুলের কাঠিনটা, লম্বা চুলগুলিকে এইভাবে দুই পাশে দিয়ে বসে, আর হচ্ছে তোমার মানে দুই পাশে নিয়ে রাখে, আর হচ্ছে একটা চুলের পেটি এই দিকটায় ঝোলে, আরেকটা চুলের পেটি ঠিক এই জায়গা দিয়ে এইখানটায় ঝোলে। বিশ্বাস করো, আমার যদি মানে চুল তো এমনিই কম, তার মধ্যে চোখে নাকে মুখে যদি আসে আমার যে কি অস্বস্তি লাগে। এগুলো হচ্ছে সবার কাছে একটা ধৈর্যের ব্যাপার। তো আমাদের ঝিমি বৌদির খুব ধৈর্য, খুব ধৈর্য আমাদের ঝিমি বৌদির। দেখো না, আমরা একটা স্বামীর নিয়েই পারি না, ঝিমি বৌদির ক্যাপাসিটি দেখেছো? যাই হোক বন্ধুরা, আজকে এই কথাগুলো বলবো, বহুত বিশ্লেষণ করা বাকি আছে। তার আগে এই যে এই রূপ নিয়ে কাউকে কিছু বলাটা ঠিক না। আমাদের মানে কি বলবো, ঝিমি বৌদি যেরকমভাবে আমরা অরিজিনাল রূপ দেখেছিলাম, নাইটি পরা আর পুরো মুখটা কালো, সেটা অনেকটা হতে পারে ফোনের দোষও হতে পারে, ফোনের দোষ হতে পারে, যার দোষই হোক না কেন ঝিমি বৌদির মুখটা যদি এরকম কালো হয়েই থাকে বা হয়েও থাকে, তাহলে হচ্ছে তোমার বেচুর মুখটাকেও তো কালো করে রেখেছে, দাড়ি দিয়ে ঢেকে, দাড়ি দিয়ে ঢেকে কালো করে রেখেছে, মানে এখন সেম সেম হয়ে গেছে, same same but different, no money no honey. হ্যাঁ, এই গানটা তো ঝিমি বৌদিকে যায়, নো মানি নো হানি। দেখেছে অনেক মানি, দেখেছে বাড়ি, দেখেছে গাড়ি, পরবে শাড়ি চুড়ি গয়না গাটি, আহা হা হা হা। তোরা বসে বসে বুড়ো আঙুলটা চুষবি, নিজেদের পায়ের বুড়ো আঙুল তোরা নিজেরাই চুষবি, বুঝতে পেরেছিস তো? এমন আসতে চলেছে, এমন হতে চলেছে। বাই the way, আবারও সেই এক পুরানো ঘষা পিটা গল্প এরা শুরু করেছে। প্রত্যেকটা দালাল, বেচুর প্রত্যেকটা দালাল এখন শুরু করেছে কি ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। হ্যাঁ রে, তোরা কি যখন এই মায়নাগুলি পাস, তোরা যখন মায়নাগুলি পাস মাসের শেষে, তখন কি এক এক প্যাকেট দুধ লইয়া চলে যাস তোকে ভাইয়েরে খাওয়াইতে? মানে ষড়যন্ত্রের শিকার তোকে ভাই কেন হয় খালি? হ্যাঁ, তোরা তোকে ভাইরে এত দিক থেকে আগলাইয়া রাখছস, তারপরেও তোর ভাইয়ের এত চুলকানি কিসের, এত চুনচুনিতে জ্বালা কিসের? হুম, এত চুনচুনানি কিসের যে তোর ভাই খালি ষড়যন্ত্রের শিকার হয়, কেল ষড়যন্ত্রের শিকার হয়? এত তো মাসুম সে না, এত তো ইনোসেন্ট সে না, তাই না? যে কিনা নিজের বউরে তার বন্ধুদের সঙ্গে শোয়ার প্রপোজাল দিতে পারে টাকার বিনিময়ে, হুম, সে তো নিশ্চয়ই আর যাই হোক ভদ্র সভ্য কিছুতেই না। তাহলে সে কি করে বারবার ষড়যন্ত্র হয় রে, ষড়যন্ত্রের শিকার হয় রে? কিচ্ছু খুঁজে পাচ্ছিস না তোরা, এখন ষড়যন্ত্র। প্রমাণ কর ষড়যন্ত্র, প্রমাণ কর ষড়যন্ত্র। ষড়যন্ত্র করে যাকে পাঠানো হয়েছে সে তো তোর তোদের ভাইয়ের কোলে বসে রয়েছে, তোদের ভাইয়ের কোলে, যেখানে আজ পর্যন্ত ক্যামেরা পর্যন্ত পৌঁছাতে পারেনি, হ্যাঁ, ভিউয়ার্সরা পর্যন্ত যেই জায়গা দেখতে পারেনি, সেই জায়গায় বসে যোগা করছে, যোগা। তোরা কি ছিললি, তোরা কি ছিললি? তোরা ওই একটাই ছিটতে পারবি, সেটা হলো ষড়যন্ত্র। তোরা তোদের ওই গু মার্কা মুখ দিয়ে ওই কথাটাই বের করতে পারবি, ষড়যন্ত্র। তোকে ভাইরে কেয়াল ষড়যন্ত্রতে চাইপা ধরে, তোকে ভাইয়ের যে এক হাত চুলকানি চুলচুল চুলচুল করতেছে সেটা তোরা জানিস, কিন্তু স্বীকার করবি না। তোকে ভাই চুলকানির ঠেলায় যেখানে পাইতেছে সেখানেই মুখ মারতে আসে, বুঝতে পারলি? যেখানে পাচ্ছে সেখানেই মুখ মারছে। তোর ভাইয়ের, তোদের ভাইয়ের ভিউয়ার্সই বলছে যে প্রচুর তৃষ্ণা, তৃষ্ণার্ত হয়ে রয়েছে, ড্রেনের মধ্যে মুখ ঢুকাচ্ছে। আর তোরা কি বলছিস, তোরা কি গ্যাজান মারাচ্ছিস? ষড়যন্ত্র। ওটাই তাদের তোদের অকাত, তোরা সারা জীবন ওই করেই যাবি। তোকে ভাইরে কেয়াল সবাই ষড়যন্ত্র কইরা ফাঁসায়, বুঝছোস? নিজেদের বাড়িতে নিয়ে নিয়ে রাখ না, ওই কি যেন বলে বাথরুমের ভেতরে ঢুকায় রাখ, বুঝতে পারলি? তাহলে সেখানে আর কেউ ষড়যন্ত্র করতে যাবে না। মানে এরা বলে না, ওই যে এরকম পুরো নিজেদেরকে খুলিয়ে খুলে দেখিয়ে দিয়ে তারপরে বলে কিচ্ছু দেখোনি তোমরা, কিচ্ছু দেখোনি, ওটা তোমাদের স্বপ্ন, ওটা তোমরা স্বপ্ন দেখেছো, তোমাদের চোখের ভুল, তোমাদের চোখে ছানি পড়েছে। ঠিক সেরকম এরা সব কিছু বুঝে শুনে, আমরা সব কিছু জেনে বুঝে গেলাম, তারপরেও এরা কি বলছে, অপোজিট সাইড থেকে ষড়যন্ত্র করছে। আর সেই ষড়যন্ত্র ষড়যন্ত্রটা কে করছে? মিনা করছে, মিনার প্রেমিক করছে, আর মিনাকে যারা যারা আমরা সাপোর্ট করি তারা সবাই মিলে ষড়যন্ত্র করছি। তা তোরা কোন চুলটা ছিঁড়লি? আমরা এতবার করে ষড়যন্ত্র করছি, তোরা বুঝতে পারছিস? আমরা এতবার ষড়যন্ত্র করছি, এত ঘোরভাবে ষড়যন্ত্র করে তোদের ভাইকে ফাঁসিয়ে দিচ্ছি, তাহলে তোরা কোন চুলটা ছিঁড়ছিস? হ্যাঁ বরাহনন্দনগুলো, তোরা কোন চুল ছিঁড়ছিস? আচ্ছা, বাড়ি গাড়ির লোভ, ওই ঝিমি বৌদির নাকি প্রচণ্ড পরিমাণে বাড়ি গাড়ির লোভ, তাই বেচুকে ছাড়ছে না। হ্যাঁ, লোভীর সঙ্গে লোভীর মিল হলে পরেই তো ঠিক আছে, লোভীর সঙ্গে লোভীর মিল হবে। যেরকম কিনা বেচু টাকা ট্রান্সফার করে নিয়েছে, সংসার চুলোর দুয়ারে যাচ্ছে, ছেলের ভবিষ্যৎ একেবারে শিখেই উঠছে, তাতে থরি যায় আসে, আগেও টাকাগুলো হরফ করতে হবে। কারণ বেচু বুঝেই গিয়েছিল বা এটা নিজের মাথায় ঢুকিয়ে নিয়েছিল যে একে আর আমি আর ঘরে রাখবো না, কারণ এ ঘরে থেকে ওই আমাদের আমরা যে সমস্ত চক্রান্ত করি, ষড়যন্ত্র করি দর্শকদেরকে ঠকানোর জন্য, তাতে তো ঠিক মতন সঙ্গ দিচ্ছে না। নে যা, তোকে লাত মেরে বের করে দেবো, বের করে দিয়ে তারপরে তোর তোর এই কাহিনী বিক্রি করে তারপরে গিয়ে পয়সা ইনকাম করব। আর আজকে বেচু বলতে বসেছে আমাকে ওর সঙ্গে গোলাবেন না please. Oh my god, oh my god, how third class actor you are. কি জঘন্য অ্যাক্টিং করলো বেচু আজকে, ওরে বাবারে বাবা, পুরো গল গল করে বমি হয়ে বমি হয়ে যায় ওর এই থার্ড ক্লাস অ্যাক্টিং দেখে। গোলাবেন না প্লিজ, আমরা কেউ গোলাচ্ছি না তোকে বেচু, তোকে আমরা কেউ গোলাচ্ছি না, মিনার সঙ্গে কেউ গোলাচ্ছি না। মিনা তো স্বীকার করেই নিয়েছে, তোর জ্বালায় পড়ে স্বীকার করে নিয়েছে। যেহেতু তুই ওর বান্ধবীকে জড়াচ্ছিলিস, বারবার টানছিলিস, টানা হ্যাচড়া করছিলিস, তার জন্য সে বাধ্য হয়ে স্বীকার করেই দিয়েছিল। তুই স্বীকার করতে পেরেছিস কিরে বেচু? তুই স্বীকার করতে পেরেছিস? একটা মিথ্যেবাদী জোচ্চোর তুই, জোচ্চোর মিথ্যেবাদী তুই। তোর কাছে আসছি পরে, তোকে গোলাবো। কিসের জন্য গোলাবো? তো তোরা দুজন পুরোপুরি আলাদা। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে ঝিমি বৌদি হচ্ছে লোভী। অফকোর্স লোভী না হলে আরেক লোভীকে চিনল কি করে? লোভী না হলে আরেক লোভীকে চিনল কি করে? লোভী বলেই তো আরেক লোভীকে চিনতে পেরেছে, খুঁজে পেয়েছে। তার কাছ থেকে মাসোহারা নেওয়ার প্ল্যান বহু আগে থেকেই করা হয়ে গিয়েছিল, নিচ্ছিল নিচ্ছিল। হুম, বলা যায় এখন কোথায় রয়েছে, বলা যায়? আচ্ছা, এই গেল লোভীর বিষয়। এইবার আসি পতিতার বাচ্চা কিমার কাছে। সেদিন আমাকে বলছিল যে তুই দেখতে পাস না যে মিনা ওই ঘট পেতেছে সিঁদুর বাদ দিয়ে, সিঁদুর ঘটে সিঁদুর দেয়নি, আর তোর নজর হচ্ছে বেচু আসন পেতে পুজো দেয় না সেই দিকে। বলি হ্যাঁ, আসন পেতে পুজো দেয় না তো, দেখি তো খালি মেঝের উপরে ধপ করে বসে পড়ে। ওর দর্শকরা ওকে বলে, তারপরেও অসভ্য শোনে না, অসভ্যটা তারপরেও শোনে না। বয়স হয়ে গেছে, তুই বিশ্বাস করবি না, তোর বয়স হয়ে গেছে, তুই যে চোখে দেখতে পাস না সেটাও তুই মানবি না। যা গিয়ে ভালো করে দেখে আয় যে গাঁদা ফুলের মধ্যে ঘটের মধ্যে যেই স্বস্তিক চিহ্নটা এঁকেছে না, স্বস্তিক চিহ্ন না কি বলে না, এই যে এরকম ইয়ে করে, ওটাকে মনে হয় স্বস্তিক চিহ্ন, আমি জানি না কি বলে, বাট আমিও আঁকি ওটা, ওটাকে মনে হয় লক্ষ্মী চিহ্ন বলে। হ্যাঁ, লক্ষ্মীর চিহ্নই মনে হয় ওটাকে বলে। তো ওটা আঁকা ছিল গাঁদা ফুলের মধ্যে ঢুকে গেলেও এই যে হাত দুটো এরকম ভাবে থাকে না, হাত দুটো এইভাবে আঁকে, এই হাতের ওই গোল্লাগুলো বেরিয়েছিল। হ্যাঁ, চোখ তো একেবারে ওয়ের মধ্যে ঢুকে রয়েছে, তোর চোখ তো ওয়েতে খুলে রেখে এসেছিস, তুই দেখবি কি করে, যা দেখে আয়। শোনো বন্ধুরা, ঘট প্রতিস্থাপন করতে গেলে সব সময় মাটির উপরে করতে হয়। এখন তো দেখি মাটির চল উঠেই গেছে, শুধু মাটি না, মাটির গোলার উপরে ধান দিতে হবে, দুব্য দিতে হবে, সিঁদুরের পাঁচখানা বা তিনটে বিজোড় হোক ছাপ দিতে হবে, দিয়ে তারপরে ঘট প্রতিস্থাপন করতে হবে এবং ঘটের গায়েও সিঁদুর দিয়ে ওই চিহ্নটা করতে হবে, ঠিক আছে? ওটাকে কি বলে তোমরা আমাকে একটুখানি বলো তো। স্বস্তিক চিহ্ন তো এই এই এই, আবার এই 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 এরকম আসে, কিন্তু ওটা হচ্ছে এরকম গোলা দিয়ে এরকম দুটো হাত দুটো পা, ওটাকে কি বলে একটুখানি তোমরা বলো তো। তো ঘট প্রতিস্থাপন করার আসল নিয়মই হচ্ছে এই, আম্রপল্লবের ওপরে পাঁচখানা বা তিনখানা বা সাতখানা যাই হোক বেজোড় সংখ্যার আম্রপল্লব পাতা থাকবে, তার আগায় আগায় সিঁদুর দিতে হবে বা পাতার মধ্যে সিঁদুর দিতে হবে, দিয়ে ওপরে হরিতকি অথবা সুপুরি অথবা ডাব ছোট, এইগুলো দিয়ে তারপরে ঘট প্রতিস্থাপন করতে হয়। তার উপরে দুব্বা, বেলপাতা, ফুল এই সমস্ত দিয়ে ঘট প্রতিস্থাপন করতে হয়, বুঝলি? ভালো করে চক্ষু দিয়ে দেখ যে ঘটের মধ্যে সিঁদুরের ছবি রয়েছে। হুম, এই গেল এই পতিতার বাচ্চা কিমার কথা। এবার আসি ঢেঁড়সের কথা। মিনার ঘরে খাটের মধ্যে দুখানা কোলবালিশ রয়েছে, সেটা নিয়ে একটা নোংরা মতো, ও তো নোংরায় জন্ম, ওর জন্মটাই নোংরা, তার জন্য ওর মুখ থেকে নোংরা কথাই বের হয়। তোমরা ভালো করে দেখো, গত পরশু দিন বেচু যেই ভিডিওটা দিয়েছে সেখানটায় দুটো মাথার বালিশ রয়েছে, দুটো মাথার বালিশ রয়েছে। আমি ভেবেছিলাম ওটা নিয়ে ভিডিও করব, তারপরে ভাবি আমরা ঘরে দুজন মানুষ, আমাদের ঘরে তিনটে কোলবালিশ, তিনখানা, তাহলে আমাদের কিসের জন্য লাগে? ঘরে সবসময় এক্সট্রা একটা কাঁথা বালিশ সব কিছুই রাখতে হয়, কখন কে চলে আসে। কিন্তু না, এই যে নোংরা মেন্টালিটির জঘন্য বেজন্মাটা, ঠিক আছে, সে কি বলছে, ও তুই আরেকটা বালিশ রেখা কি করস, ঘষাঘষি করস। কি নোংরা চিন্তা করতে পারো। কাউকে আমার ভালো লাগতে নাই পারে, কাউকে আমি সাপোর্ট করব না, তাকে কন্টেন্ট করব, কিন্তু এই রকম নিচু লেভেলে গিয়ে কথাবার্তা, তাহলে বেচুর ঘরে দুটো মাথার বালিশ কি করছে যেখানে বেচু একা ঘুমাচ্ছে? বলবো না তো, এই ধরনের নোংরা কথা বলবো না, কারণ আমাদের ঘরেও আমরা দুটো মানুষ, আমাদের ঘরে তিনটে কোলবালিশ, আমাদের ঘরে দুটো ব্ল্যাঙ্কেট, একটা লেপ একটা আমার জন্য ব্ল্যাঙ্কেট। তাহলে থাকতেই পারে ঘরে এক্সট্রা, ঘরে এক্সট্রা কিছু আছে মানেই এসেছে, কেউ থাকে। মাছ নিয়েও বলছে তোরা দুইজন, তোরা বাপ বেটিতে তিনটা মাছ নিয়ে কি করস, তোর পেছনে ঢোকায় একটা মাছ, বুঝলি, তোর পেছনে একটা মাছ ঢোকায়। বেচুরা চারজন, কেন ট্যাংরা মাছ সেদিন পাঁচখানা আনলো? আমিও তো বলতে পারতাম, ভাগ্যিস বলিনি। পরের দিন দেখছি সেই বাসি এক পিস ট্যাংরা মাছ দিয়ে বেচু খাচ্ছে। বলে দিলে, বলে দিতে পারলেই হলো, এদের তো জন্মের ঠিক নেই, এরা যা খুশি বলতে পারে। হুম, তো এইগুলো আমি জাস্ট নোট করছিলাম যে এরা কত দূর মিথ্যে কথা বলতে পারে। এই নোংরাটার ভিডিও তো আমি দেখতাম না, এখন কেন দেখতে হয়? ওই ঝিমি বৌদির পার্সোনাল ইনফরমেশনগুলো তো এর কাছে আসছে আর এ লিক করছে। এক একমাত্র এই ঝিমি বৌদির কারণের জন্য এই নোংরাটার মানে কথাবার্তা শুনতে হয়। আর শুনে আমি ভাবছি শালা এ তো আনতাবড়ি যা মনে আসে তাই বকতে থাকে, যা মনে আসে তাই বকতে থাকে। এখন কি বলবো, পরিস্থিতি তো আর এত ডাউনে চলে যায়নি যে একে নিয়ে আমার কন্টেন্ট করতে হবে। শুধুমাত্র এই ঝিমি বৌদির পার্সোনাল বিষয়গুলো জানার জন্য এই অসহ্যকর আওয়াজ, এই নোংরা বেজন্মার বাচ্চার কথাগুলো আমার শুনতে হয়, আর কিচ্ছু না। তার মধ্যেও যে কত জল মেশায় এখন বুঝতে পারছি। এইবার আসি আজকে বেচু যেই কথাগুলো বলেছে। ও তার আগে কি বলেছে, মিনার নাকি জন্মদিন ছিল ছয় তারিখ। আমি যতদূর জানি মিনার জন্মদিন ডিসেম্বরের সাত তারিখ। এবার আমি সঠিক কি ব্যাঠিক আমি কিন্তু জানি না, কারণ আজকে দেখলাম গত বছর যখন জন্মদিন হয়েছিল তখনই আমি জানতাম যে ও সাত তারিখে জন্মদিন ডিসেম্বরের। হুম, তো আজকে ভিডিও আসলো দেখলাম, আজকে এখনো মিনার ভিডিও দেখিনি, সেখানটায় দেখলাম জন্মদিনের উপহার নিয়ে, অর্থাৎ মিনার জন্মদিন সাত তারিখ। নিজেরা সিসিআইডি বাহিনীর বাচ্চা ভাবে, বুঝতে পারলা তো? তুই গটারের বাচ্চা, তুই গটারের বাচ্চা, তুই নিজেকে অন্য কিছু ভাবিস না। ছয় তারিখ বলছিস, সাত তারিখ ওর জন্মদিন। ছাগল কোথাকার, রাম ছাগল, পাঠা একটা, রাম পাঠা। তো মিনার জন্মদিন নিয়েও কথা যে ছয় তারিখ কেন সেই আজমিরা ফ্যাশন, ঈশিতা হাউস এইসবের ভিডিও কেন দিল, কারণ ওই জন্মদিনের দিন অন্য কোথাও গেছে। তুই দেখিসনি কোথায় গেছিল? তোর মা বনে জঙ্গলে গেছিল, সেখানে পাহারা দিতে গেছিল, বুঝতে পেরেছিস? তোর মা বনে জঙ্গলে গেছিল কুকর্ম করতে। আরে কুকর্ম, অন্য কিছু ভাবিস না, কুকর্ম তুই যা পারিস বসিয়ে নে, সেটাই পাহারা দিতে গেছিল মিনা। ওর জন্য ভিডিও দিতে পারিনি, ওর জন্য পুরনো ভিডিও ছাড়তে হয়েছে। শালা বেজন্মা, এটারই বেজন্মা সাথে সাথে বলি, মানে নিজের মনের বাপ মা যা শিখিয়ে এসেছে, যত নোংরামো দেখেছে বাপ মাকে করতে, সব এই ইউটিউবে এসে ঢালে, বুঝতে পারলে তো? তো অসহ্য করে রে, এক একদিন একটা ভিডিও দেখলেই তো মানুষের মাথা খারাপ হয়ে যায়।
আচ্ছা, এইবার আসি বেচুর কথায়। বেচু কি বলছে? গোলাতে না করেছে। মাথা খারাপ, তোর সাথে আমরা মিনারে গোলাবো? পাগল, খাইয়ে দিয়ে কাম নাই, তোরে যে ওর সাথে গোলাবো। কেউ গোলাচ্ছে না। উপরন্তু যেসব ভিউয়ার্সগুলো তোকে ভালোবাসতো তারা মুখ থুবড়ে পড়েছে, তারা তোকে তোর উপরে আর বিশ্বাস করতে পারছে না, বুঝতে পারলি তো? ওই তিনটে চারটে ভিডিও দে না, অসুবিধা নেই, ওই অর্ধেক টাইম সেই আবার বউয়ের পিন্ডি চটকাতে বসলি। মানে কি বলবো, কা পুরুষেরও কা পুরুষেরও একটা জাত আছে, কা পুরুষদেরও একটা জাত আছে, এ সেই জাতের মধ্যেও পড়ে না। এ মন কি বাতে সব সময়, এখন তো দুটো হয়েছে, এখন একটা বউ হয়েছে আর একটা হয়েছে এই এই যে ঝিমি বৌদি, এই দুজনকে নিয়ে এক এক দিন করে এক একজনকে নিয়ে বলে তারপর মন কি বাত বলে তারপরে ভিডিও খতম করছে, বুঝতে পেরেছো? পুরো মুখ পোড়া হনুমানটার মতন লাগছে গো, পুরো মুখ পোড়া হনুমান। সবাইকে গিয়ে সবকিছু মানায়। তো বলতে বসেছে গোলাবেন না। ও ওর বাচ্চার জন্য ওর বাচ্চাকে ছেড়ে আমি ও আর কি পরকিয়া করে বেরিয়ে যায়নি, ও সেটাই বলছে। ওর মা পরকিয়া করে বাচ্চাকে রেখে বেরিয়ে গেছে। আমি ভাবি যে কিছু মানে কি বলবো মিথ্যে কথা আছে যেগুলো কিনা মানুষ প্রত্যেক দিন আওড়ায়, প্রত্যেক দিন একই মিথ্যা কথা আওড়াতে আওড়াতে তারপরে সেটাকেই সত্যি বলে ভাবতে শুরু করে। বেচু হচ্ছে সেই টাইপের একটা মানুষ, ভুলবশত মানুষ হয়ে গেছে, যে কিনা প্রথম দিন থেকে একটাই অ্যালিগেশন দিয়ে যাচ্ছে মিনার উপরে যে মিনা পরকিয়া করে চলে গেছে। মিনা কিন্তু পরকিয়া করে চলে যায়নি, হ্যাঁ কারোর সঙ্গে চ্যাট করে ধরা পড়েছে, কিন্তু তারপরেও সে সংসার করতে চেয়েছিল, তাকে সংসার করতে দেবে না বলেই ওই কথাগুলো যে তুই তো মরে যাবি, তুই তোকে তো ব্ল্যাকমেল করে মেরে ফেলবে, তোর তো ফাঁসি দেওয়া ছাড়া কোনো গতি থাকবে না, এইভাবে তাকে মরে যাওয়ার জন্য ইনফ্লুয়েন্স করছিল। আমাদের সংসারে কত এরকম ঘটনা ঘটে যেখানে আমরা একে অপরকে আগলে রাখি যে না যা হয়েছে ঠিক আছে, আমরা একে অপরের সঙ্গে থাকবো, আগলে রাখবো। আর এখানে বেচু মিনাকে মরে যাওয়ার জন্য, আত্মহত্যা করার জন্য ইনফ্লুয়েন্স করছিল, সেটা আমরা দেখেছি, শুনেছি, দেখেছি না তো শুনেছি। হুম, তো এক এক নম্বর কথা, মিনা পরকিয়া করে চলে যায়নি, কারণ পরকিয়া করা বলে শারীরিক এবং মানসিকভাবে বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হওয়া। তো মিনা না শারীরিক শারীরিকভাবে তো হওয়ার চান্সই ছিল না, আর যত মানে কি বলবো সেক্সুয়াল চ্যাট সব অপোজিট সাইড থেকে এসেছিল, মিনার তরফ থেকে কিছু হয়নি। তাহলে প্রথম কথা, এটাকে পরকিয়া বলেই না। যতই তোরা বুক বাজিয়ে বল না কেন, না আইন বলবে যে সেটা পরকিয়া ছিল, না পরকিয়ার সংজ্ঞা বলবে যে সেটা পরকিয়া ছিল। তুই তোর নিজের দোষ ঢাকতে বরাবর অন্যকে এনে সামনে দাঁড় করিয়ে দিস, তাতে করে কি তোর অপরাধ ক্ষমা হয়ে যাবে? তোর দোষ কারো চোখে পড়বে না? অসম্ভব। এই যে যেমন তোর চরিত্র উঠে এসেছে, ঠিক সেরকমভাবেই উঠে আসবে, আরও উছলাবে, আরও উছলাবে, তুই শুধু দেখতে থাক, বুঝতে পারলি? তুই ষড়যন্ত্রের শিকার হয়েছিস না, তুই শুধু দেখতে থাক। বলছে যে আমি হচ্ছি একজন ইউটিউবার, আমার নাম লোকে ব্যবহার করতেই পারে। ও রিয়েলি? তোর নাম এরকমভাবে ব্যবহার করছে যে তুই তার সাথে কথা বলিস, তোর নাম নিয়ে বলছে যে তুই তার সাথে কথা বলিস, হুম, আবার তুই তার চ্যানেল প্রমোট করেছিস। মানুষকে কি কত কত বড় টাইপের সি ভাবিস তুই মানুষকে? তো সে তোর ভিউয়ার্স হোক বা অন্য, মানে তোর সাপোর্টার হোক বা তোর হেটার্স হোক, তুই কত বড় সি ভাবিস মানুষকে যে তুই বলছিস যে যে কোনো কেউ আমার নাম নিতেই পারে, আর তুই তার চ্যানেল প্রমোট করছিস, তুই তার নাম বলছিস। হ্যাঁ, তুই প্রথমে তো বললি সেই মেয়েটাকে তুই চিনিসই না, তারপর বেরিয়ে এলো নাম্বার সহ প্রমাণ সহ যে তুই তার সাথে কথা বলেছিস। আবার এখন উঠে আসছে সেই মেয়েটি নিজের মুখে স্বীকার করছে যে তুই তার সাথে বর্তমানেও কথা বলিস, আর তুই বলিস যে মানুষে তোকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, স্টেপ নে। তুই তো যার সাথে রয়েছিস সে তো মানুষকে কেস দেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে থাকে, কেস দিচ্ছিস না কেন? কেস করছিস না কেন? কেস করছিস না কেন? যদি তোর নাম নিয়ে এইভাবে বদনাম করছে। হুম, যে মনু তোর চ্যানেলের নাম নিয়ে যখন বললো তখন তো তার উপরে খুব খেপে দেপে ভিডিও করেছিলিস, আজকে তোর নাম নিয়ে নিয়ে বলছে যে তুই নাকি তার সাথে কথা বলিস, তোর নাকি ভালো লাগে কথা বলতে, তাহলে তার উপরে তুই স্টেপ কেন নিচ্ছিস না? কেন নিচ্ছিস না? তুই বাচ্চার কাস্টাডি কেস লড়ছিস, সেই সময় তোর চরিত্রে এতগুলো দাগের পর দাগের পর দাগ লেগে যাচ্ছে, আর তুই তার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছিস না। আর এটা আমাদের মানতে হবে, হুম, এটা আমাদের মানতে হবে যে তুই ষড়যন্ত্রের শিকার হয়েছিস। তুই ভাবতে থাক, তুই প্রথম থেকেই জনগণকে সি ভেবেছিস, আর তার জন্য মিনাকে সবার সামনে কাঠগড়ায় মানে কি বলবো অপরাধী হিসেবে দাঁড় করিয়েছিস, আর তারপরে আস্তে আস্তে তোর রূপগুলো এইভাবে সবার সামনে এসেছে। এখনো তো তাও তুই তোর বাচ্চাকে সামনে রেখে শিখণ্ডী করে নিজেকে আড়াল করতে পারছিস। যখনই তুই দেখিস যে তুই উলঙ্গ হয়ে যাচ্ছিস মানুষের সামনে, তুই তোর বাচ্চাকে ঢাল করে সামনে রেখে তারপরে তুই রেহাই পাস। এইবারও তুই তাই করছিস। এমন একটা সময় আসবে যে শিখণ্ডী করার মতন হয়তো তোর সামনে আর কেউ থাকবেও না, বা যদিও বা থাকে সেই শিখণ্ডীটা আর কোনো কাজে লাগবে না। বুঝতে পারলি? কোনো কাজে লাগবে না। খুব তুলনা টানছিস না যে বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে, বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে। তো যে তোর নাম নিয়ে বলছে, ভিডিও করছে, বলছে যে তোরা একে অপরের সাথে কথা বলে তোদের নাকি ভালো লাগে, ভবিষ্যতেও তোরা বলবি, সে তো তার মেয়ে সন্তানকে ছেড়ে, স্বামী বর, এই সরি স্বামী সন্তান সবাইকে ছেড়ে তারপরে একজনের সঙ্গে, তারপরে আরও একজনের সঙ্গে, তিনজনের সঙ্গে, চারজনের সঙ্গে করে এখন তুই কত নম্বরে এসে ঠেকেছিস। সে তোর কাছে খুব ভালো, তাই না? তোর বউ যে কিনা নিজে থেকে যেতে চায়নি, তুই চলে যেতে বাধ্য করেছিস, তার প্রত্যক্ষ শ্রোতা আমরা শুনেছি কিভাবে তুই ইনফ্লুয়েন্স করছিলিস যাতে করে সে মা নিজে থেকে নিজেকে শেষ করে দেয়। হুম, তুই বারবার একটা কথাই বলিস যে বাচ্চাকে ছেড়ে চলে গেছে, বাচ্চাকে ছেড়ে চলে গেছে। আজকে তোর নাম নিয়ে যে ভিডিও করছে সেও তার স্বামী সন্তান সবাইকে ছেড়ে তারপরে এসেছে, তারপরে কতগুলোর সঙ্গে প্রেম করে তারপরে তোর বাড়ি গাড়ি দেখে তোকে চেপে ধরেছে। সেটা তোর কাছে খুব ভালো, তাই না? মানে একজনের সঙ্গে কথা বলেছে সে খুব খারাপ, আর দশজনের সঙ্গে যে চষিয়ে এসেছে সে তোর কাছে ভালো। তুই দশজনের সঙ্গে চষানো মেয়েকে নিয়ে থাক না, একশো জনকে চষিয়ে এসেছে তাকে নিয়ে থাক। কোনো আমাদের কোনো কিছু দেখার নেই, কারোর কোনো কিছু দেখার নেই। যেহেতু সোশ্যাল করছিস তার জন্য বিষয়টাকে নিয়ে বলছি, কিন্তু তুই আরেকজনের দিকে কিভাবে আঙুল তুলিস, কিভাবে আঙুল তুলিস? এতদিন তো তাও আমরা সবাই ভেবেছি যে না ঠিক আছে বাচ্চাকে ছেড়ে চলে গেছে, সেখানে বর তো আর বাচ্চাকে ছেড়ে চলে যায়নি, বাবা তো আর বাচ্চাকে ছেড়ে চলে যায়নি, এই জায়গাটাতে তাও তুই এগিয়েছিলিস। কিন্তু তুই যাকে ঘরে তুলেছিস বলে মানুষের দাবি বা তোর নাম নিয়ে যে ভিডিও করছে তার চরিত্র তো একেবারে ধনে পাতারে। তাকে খুব ভালো লাগছে না? তার ক্রিয়েটিভিটি আছে। তোর বউ যার সঙ্গে তুই পাঁচ বছর সংসার করেছিস তার কোনো ক্রিয়েটিভিটি নেই। তুই দুদিনের, তুই তুই তো পরিচিত না, তোকে তো বলতেও পারবো না যে দুদিনের পরিচিত, তুই তো নিজের মুখে স্বীকার করছিস তাকে তুই চিনিসই না, তাহলে সে তোর পরিচিত হতেও পারে না। যাকে তুই চিনিস না, জানিস না, তার মধ্যে কতখানি ক্রিয়েটিভিটি আছে সেটা তুই মানুষকে বলে তার চ্যানেল প্রমোট করছিস। হ্যাঁ, আর যে তোর তোর সঙ্গে পাঁচটা বছর কাটিয়ে ভিডিও করে তোর টাকা পয়সা জমিয়ে দিয়ে তারপরে চলে গেল, সে ভালো না তোর কাছে, সে তোর কাছে ভালো না। আসলে তোর সাথে এরকমটা হওয়ারই ছিল, তোর সাথে এটাই হওয়ার ছিল, তুই এটাই ডিজার্ভ করিস। আর আমি তো প্রথম থেকে বলে এসেছি, তোমাদের মনে পড়ে বন্ধুরা, আমি প্রথম থেকে বলে এসেছি যে এই মেয়েই যেন এর বউ হয়ে এই বাড়িতে ঢোকে। ন্যায্য বিচার তাহলেই হবে, ন্যায্য বিচার হবে, প্রত্যেকটা মেম্বারের ক্ষেত্রে ন্যায্য বিচার হবে। তুলনা টানতে বসেছে, আমরা কি পাগল যে তোর সাথে মিনার তুলনা টানবো? কখনো না। কমসে কম যবে থেকে বলেছে যে না আমার কাউকে চাই না, তবে থেকে কেউ কোনো প্রমাণ দিতে পারেনি যে ও কারোর সাথে আছে, ছেলের জন্য ফাইট করছে। আর সেখানে তো তোদের কত জ্বালা সেটা তো দেখতেই পাচ্ছি, তাই না? বলিস না কিন্তু আবার, যা দেখিনি তাই নিয়ে বলছি, সব দেখেছি সেটা নিয়েই বলছি। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।